বাংলাদেশে যখন সূর্য ওঠে, সৌদিতে তখন গভীর রাত। সময়ের হিসেবে বাংলাদেশের চেয়ে সৌদি আরব 3 ঘন্টা পেছনে। এর অর্থ এমন নয় যে সৌদি আরব বাংলাদেশের চেয়ে স্লো। বারাক ওবামা দুইবার প্রেসিডেন্ট থাকার পর 55 বছর বয়সে অবসর নেন। অন্যদিকে জো বাইডেন 78 বছর বয়সে প্রেসিডেন্ট হন। কেউ 23 বছরে গ্র্যাজুয়েট হয়ে 29 বছরে চাকরি পায়, আবার কেউ 26 বছরে গ্র্যাজুয়েট হয়ে 2 মাসের মধ্যেই চাকরি পেয়ে যায়। অনেকে 35 বছর বয়সে কোম্পানির সিইও হয়ে 50 বছরে মারা যান, আবার অনেকে 50 বছর বয়সে সিইও হয়ে 90 বছর বেঁচে থাকেন। কেউ 38 বছরেও বিয়ে করে না, আবার কেউ 38 বছর বয়সে ছেলে মেয়ে বিয়ে দেয়। পৃথিবীর সবকিছু নিয়ম অনুযায়ী চলে। যদি মনে করেন যে বন্ধুরা সবাই ভালো অবস্থানে চলে গেছে, শুধু আপনি পিছিয়ে আছেন, তাহলে আপনার চিন্তা ভুল। কেউ এগিয়ে নেই, কেউ পিছিয়েও নেই। প্রত্যেকে যার যার ভাগ্যের কক্ষপথে আছে। আপনি এখনও সফল হননি, তাই বলে কোনোদিনও সফল হবেন না, এটা ভাববার কোনো যুক্তি নেই। শান্ত থাকুন, সময় নষ্ট না করে একাগ্রচিত্তে কাজ করে যান। দেরিতে হলেও আপনি অবশ্যই সফল হবেন ইনশাআল্লাহ।